রাত প্রায় শেষের দিকে হঠাৎ করে ঘুমানোর আগে ভাবছি কিসের আওয়াজ, তো দরজা খুলে দেখি, দেখো পুরো বৃষ্টি হচ্ছে একদম ঝমঝমিয়ে, আর রাস্তায় জল জমছে। কারেন্টটা নেই না, আলোটা নেই, তোমাদেরকে দেখাতে পারছি না। ওই যে বৃষ্টির জল পড়ছে একদম। যাই হোক, বৃষ্টিটা হওয়া ভালো। তো মন বলছে বর্ষাকালটা অনেক তাড়াতাড়ি চলে আসলো বন্ধুরা। চলো আর জানলায় প্রাকৃতিক দৃশ্য দেখে লাভ নেই, অলরেডি রাত 11:30 বাজে। এবার হচ্ছে বন্ধুরা ঘুমাতে হবে। অনেকটা রাত হয়েছে, নিচে কেউই নেই। তো এরকম বৃষ্টি হচ্ছে, গায়ে একটা কিছু চাপা নিতে হবে, কারণ অনেকটা বর্ষাকাল শীতকাল মিলেমিশে রয়েছে। তো বন্ধুরা চলো ঘরে ঢোকা যাক, জানলা বন্ধ করি, নাহলে বৃষ্টির ছাট এসে সমস্ত কিছু ভিজিয়ে দেবে। আজকের ব্লগটা প্রায় রাত থেকেই শুরু করেছিলাম। তো রাত্রিবেলা ওই যে বৃষ্টি হলো, তারপর তো শুয়ে পড়লাম, আর সকালবেলা উঠে বারান্দায় আসলাম। দেখো বন্ধুরা, পুরো রোদ উঠেছে, ঝকঝকে তকতকে রোদ, আর পাখির কি সুন্দর মিষ্টি সাউন্ড, মানে প্রকৃতির কি খেলা। রাতে বৃষ্টি হলো তো সকালবেলা একদম ঝাক্কাস রোদ দিচ্ছে। তো ঘরে প্রচুর কাজ আছে, একদম অগোছালো জামা কাপড় গুছানো, এটা একটা বড় কাজ। মানে প্রত্যেক দিনে জামা মেলা আর জামা গোছানো, যেহেতু ছোট্ট পাড়া ব্যালকনি, তোমরা বুঝতেই পারছো, এইটুকু ব্যালকনিতে গুছিয়ে সাইজ করে করে মেলা। ছাদ আছে, কিন্তু ছাদ মোটামুটি দোতলা, তো চারতলার ওপর গেলে জামা কাপড়টা মেললে কি হয় সুবিধা হয়, কিন্তু চারতলায় যে সিঁড়ি যে ভাঙার কষ্ট, ওই আস্তে আস্তে উঠে উঠে যাওয়া, তার থেকে বাবা এই ছোট্ট জায়গার মধ্যে গুছিয়ে মেললেই অনেক। আজ একটা ছোট্ট টিপস শেয়ার করি বন্ধুরা, সেটা হচ্ছে দেখো, এটাকে বলে হচ্ছে পাওয়ার ব্যাংক। যাদের আছে আছে তারা জানে, কিন্তু যাদের নেই তাদেরকে আমি গাইড করার চেষ্টা করছি। 15-16 ঘন্টা জার্নিতে এই পাওয়ার ব্যাংক হচ্ছে মাস্ট। তার কারণ ট্রেনে যে চার্জারগুলো থাকে ম্যাক্সিমাম কি হয়, শর্ট সার্কিটের ভয় থাকে। তারপর তোমার ধরো ফোনে তুমি চার্জ করতে দিলে, তো সেক্ষেত্রে ফোনের কোনো ভাইরাসের প্রবলেম হতে পারে। মানে পরিষ্কার কথা হচ্ছে, হাজারো লোক যে চার্জারটা ইউজ করে সেটা কি সবসময় আদৌ ব্যবহার করা ঠিক? তারপরে ধরুন মনে থাকবে না, আপনার মাঝরাতে ঘুম পেয়ে গেল, তো সমস্ত দিক থেকে এই সমস্ত চার্জার ইউজ করা সত্যি মাস্ট। তো চার্জারটা চার্জ করে নিই। ওই দেখো বন্ধুরা, ঘরে বাসন মাজছিলাম, হঠাৎ করে বারান্দার দিকে চলে আসলাম যে হরে রাম কৃষ্ণ ধ্বনি শুনতে শুনতে। হাজার হোক, আমি যে জায়গার মানুষ, সেই নবদ্বীপবাসীর মধ্যে একটা কোথায় একটা ঠাকুর মানে মনের টানে, শিকড়ের টান। যতই আমি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে থাকি না কেন, মানুষ ঠিক সেই টানে ছুটে যায়। তো অবশেষে ঠিক বারান্দার ব্যালকনিতে এসে দেখলাম যে চলে গেল গাড়ি করে। একটা কোনো আজকে ঠিক কী আছে মনে করতে পারছি না, কিন্তু দেখলাম বিবেকানন্দের বা রামকৃষ্ণের একটা ছবি। তো ওই স্কুলের ফাঁকের ধার দিয়ে গাড়িটা যাচ্ছিল, তোমাদের অতটা দেখাতে পারলাম না, জাস্ট সাউন্ড আর ধ্বনিটা তোমাদের শোনালাম। আর আজ এমন পরিস্থিতি হয়েছে, সেই মুড়ি মাখা খেতে গেলেও আমাকে একদম টাইম বের করে তারপরে সেটা খেতে হয়। তার কারণ হচ্ছে সময়ের অভাবে সবসময় হয়ে ওঠে না। দেখা যাচ্ছে হচ্ছে দুপুরে লাঞ্চ হয়ে যাচ্ছে, তারপরে ঘরে থাকছি না, তো সেক্ষেত্রে কাজ টাজ করে এসে মুড়ি খাওয়ার প্রায় টাইম হয় না। আর রইল বাকি চপ, মুড়ি, সিঙ্গারা, এগুলো তো প্রায় মাসে মনে হয় 3-4 দিন হয়। তার কারণ আমি যে জায়গাটায় থাকি সিঙ্গারা প্রচুর পাওয়া যায়, কিন্তু চপ সেরকমভাবে পাওয়াই যায় না। লাইফস্টাইল ব্লগে খাবার দাবার একটা বড় পার্ট, তার কারণ হচ্ছে আমাদের শরীরের ইঞ্জিনটা চালানোর জন্য রান্নাটা মাস্ট। তো বন্ধুরা, আজকে একটা ইউনিক রেসিপি রান্না করব, সেই জন্য রান্নাঘরে আসলাম। তো এটা হচ্ছে চিচিঙ্গা, খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে লক্ষ্য করে দেখো। আর সাথে ছোট ছোট আলু আর এদিকে লঙ্কা। তো রান্নাটার মধ্যে আর যেটা দেবো সেটা হচ্ছে ছোলা। তো ছোলাটা অলরেডি ভিজিয়ে রেখেছি, এখন দেখা যাক রেসিপিটা কীরকম হয়। আমারও একটা কৌতূহল আছে বলতে আমি ফার্স্ট টাইম try করছি। তো তেলটা গরম হয়ে গেছে, দেবো এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। সবজির সমস্তটা দিয়ে এরকম কষা কষা হচ্ছে, মানে ভালো করে ভাজছি। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ ছোলা। ক্যামেরাটা অফ করে কিছু মশলা বলতে যেমন লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ভাজা মশলা আর হলুদ, সামান্য লবণ দিয়ে একদম খুব সুন্দর দেখতে কিন্তু হয়েছে। তা মনে হচ্ছে ইউনিক রেসিপিটা সত্যি আজকে ভালো হয়েছে। ঝিঙে রান্না করতে গিয়ে কী বিপদে পড়েছি, সেই মশলা কষাচ্ছি কি ঝিঙের এত জল, জল মারতে মারতে কতটা টাইম চলে যাচ্ছে, গ্যাসটাও পড়ছে। তো দুপুরবেলায় ওই ছোলা দিয়ে চিচিঙ্গার পাশাপাশি আলু ঝিঙেরও একটা মাখা তরকারি করছি। তো আজকে লাল লাল একদম মাখা আলু ঝিঙের তরকারি রেডি, আর সাথে ইন্টারেস্টিং যে ছোলা দিয়ে চিচিঙ্গার তরকারিটা। তো লাঞ্চ একটু পরে করব, তার কারণ আজকে যেহেতু কালকে কাজ আছে, তো ব্লগটা আজকে রেডি করব, আপডেট দেবো, সেই জন্য ভিডিওটা বেশি কন্টিনিউ করব। হঠাৎ করে ওয়েদারটা কীরকম একটা হয়ে গেল, মানে পুরো ঘুম ঘুম ব্যাপারটা। আর এই রকম ওয়েদার হলে না মনটা কেন জানি না খারাপ করে, শুধু মনে হয় কি যে কত জীবনের দুঃখ, কত জীবনের খারাপ লাগা, অনেক কিছুই মনে পড়ে। তো বন্ধুরা, ব্লগটা বেশি কন্টিনিউ করব না। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে থেকো, কমেন্ট করে দিও আর পাশে থেকো।